নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারি কর্মীদের ডবল বেতন মেনে নেওয়া হলো, সমস্ত দাবি বাড়ানো হলো বেতন ও ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দীর্ঘদিনের যে দাবি ছিল রাজ্য সরকারি কর্মীদের, অবশেষে সেই দাবি মেনে নিল রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মীদের ডিএ ও বেতন বৃদ্ধি পেতে চলেছে, সঙ্গে রাজ্য সরকারি কর্মীরা পেতে চলেছে ডবল উপহার। একের পর এক রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট বড় উপহার নিয়ে এলো রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা এর জন্য আন্দোলন অনশন করছিলেন এবং রাজ্য সরকারের কাছ থেকে তাদের দাবি আদায়ের জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছিলেন। অবশেষে রাজ্য সরকারি কর্মীদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হলো, যার ফলে খুশি রাজ্য সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীদের আকাশে বাতাসে খুশির হাওয়া। রাজ্য সরকারের কর্মীদের সমস্ত দাবি দাওয়া মেনে নিল রাজ্য সরকার। ভোটের আগেই রাজ্য সরকারি কর্মীদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়ে নতুন করে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তাহলে রাজ্য সরকারি কর্মীদের জন্য আসতে চলেছে ডবল উপহার। এর সঙ্গে রাজ্য সরকারি কর্মীরা একসঙ্গে ডবল বেতনও পেতে চলেছেন। এছাড়া রয়েছে বিভিন্ন একাধিক সুযোগ সুবিধা। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। যদিও রাজ্য সরকার সেই দাবিকে প্রথম দিকে মেনে নিতে নারাজ হলো, পরবর্তীকালে ভোটের আগেই তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছে এবং কিছুদিন আগে রাজ্য সরকার সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল। আবারও রাজ্য সরকারি কর্মীদের জন্য 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করে সমস্ত বর্ধিত ভাতা আগামী মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেবে রাজ্য সরকার। যদিও এতে খুশি অনেক রাজ্য সরকারি কর্মীরা, তবে আশা করা যাচ্ছে রাজ্য সরকার হয়তো পরবর্তীকালে আবারও নতুন করে সরকারি কর্মীদের জন্য ডিএর পরিমাণ বাড়িয়ে কেন্দ্রীয় হারে দিতে পারে। রাজ্য সরকার সরকারি কর্মীদের জন্য দুবার বিজ্ঞপ্তি জারি করেছিলেন এবং তাদের সুযোগ সুবিধা দিয়েছিলেন। এবারও আবারও একটি নোটিশ জারি করে রাজ্য সরকারি কর্মীদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হয়। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল ভোট চলাকালীন তাদের এক্সট্রা সুযোগ সুবিধা দিতে হবে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এবং সেই সমস্ত দাবি এই মুহূর্তে মেনে নেওয়া হলো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, যেটা হচ্ছে নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে প্রকাশিত করা হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।